ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংসতার প্রতিবাদে ঢাকায় মার্চ ফর গাজা কর্মসূচির নির্ধারিত ভেন্যু সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ হয়েছিল। শনিবার বিকেল 3টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মূল কর্মসূচি শুরু হয়। রাজধানীর মিরপুর, আগারগাঁও, কল্যাণপুর সহ বিভিন্ন এলাকার সড়কগুলোতেও প্রতিবাদী মিছিল দেখা গেছে। দলবদ্ধভাবে ফিলিস্তিনের পতাকা নিয়ে কেউ বাসে, কেউ পায়ে হেঁটে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে যাচ্ছেন। তাদের হাতেও রয়েছে ফিলিস্তিনের পতাকা, মুখে ইসরায়েলি আগ্রাসন বিরোধী স্লোগান। সরেজমিনে দেখা গেছে, লোকে লোকারণ্য সোহরাওয়ার্দী উদ্যান রোদে পুড়ে ঘামে ভিজে গলা ফাটিয়ে শত শত মানুষ স্লোগান দিচ্ছে, তুমি কে, আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। শোভা পাচ্ছে লাল সবুজ আর সাদা কালো রঙের পতাকা। অনেকের হাতে রয়েছে ফিলিস্তিন মুক্ত করো, গাজা রক্তে রঞ্জিত, বিশ্ব কেন নীরব স্লোগান লেখা প্ল্যাকার্ড। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে Palestine Solidarity Movement Bangladesh.
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
আমার ভাই শহীদ করে জাতিসংঘ জবাব দেয়, তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। নারায়ে তাকবীর। আমার মা মরল কেন? জাতিসংঘ জবাব দেয়। Free, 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 free. সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। জেগেছে রে, জেগেছে। বিশ্ব মুসলিম জেগেছে। লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তের বন্যা।